শিলচরে বৃহৎ পরিমাণ হেরোইন বাজেয়াপ্ত, নাবালিকা সহ আটক পাঁচ। পাচারের পথে শিলচরে ধরা পড়ল প্রচুর পরিমাণ হেরোইন। সোনাই রোডের silchar আইজল জাতীয় সড়কের উত্তর কৃষ্ণপুর এলাকায় অভিযান চালিয়ে পুলিশ বৃহস্পতিবার বিকেলে বাজেয়াপ্ত করে এসব হেরোইন। পাশাপাশি আটক করা হয়েছে এক নাবালিকা সহ পাঁচজনকে। ধৃতদের মধ্যে দুইজন সোনাই সমষ্টির উত্তর মোহনপুরের রাজেন আহমেদ, মকবুল আলম লস্কর এবং দুইজন silchar মেহেরপুর I Mainul Haque Chowdhury লেনের বাসিন্দা আমেজ হোসেন বড়ভূঁইয়া, মুস্তাক আহমেদ চৌধুরী। অন্যদিকে সোনাই বাজারের নাবালিকা চুমকি বেগম লস্কর বছর সতেরোর বলেই জানা গিয়েছে। প্রাপ্ত তথ্য মতেই এই বাইকে করে সোনাই থেকে প্রচুর পরিমাণ হেরোইন নিয়ে ড্রাগস পাচারকারীরা শিলচরে আসছে বলে গোপন সূত্রের খবরের ভিত্তিতে silchar সদর থানা এবং রাঙ্গিরখাড়ি পুলিশের একটি দল নাগাটিলা এলাকায় ওঁত পেতে থাকে। বাইকটি উত্তর কৃষ্ণপুর পৌঁছানোর সঙ্গে সঙ্গে পুলিশ আটককে তল্লাশি চালায়। তল্লাশি থেকে বাইক থেকে উদ্ধার করা হয় কয়েকটি হেরোইন ভর্তি সাবানের বাক্স। বাক্সগুলি থেকে প্রচুর পরিমাণে হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে বলেই জানা গেছে। পাশাপাশি হেরোইন পাচারের সঙ্গে জড়িত সোনাই উত্তর মোহনপুর দুই পাচারকারী রাজেন আহমেদ ও মকবুল আলম লস্করকে আটক করে পুলিশ। পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ চালালে দুই পাচারকারী জানায়, তারা এসব হেরোইন silchar মেহেরপুর দুই ব্যবসায়ী আমেজে হোসেন বড়ভূঁইয়া ও মুস্তাক আহমেদ চৌধুরীর কাছে সমঝে দেওয়ার জন্যই হেরোইন নিয়ে আসছিল। ধৃতদের স্বীকারোক্তির ভিত্তিতেই পুলিশ আটক করে মেহেরপুর দুই ড্রাগস কারবারি আমেজ হোসেন বড়ভূঁইয়া, মুস্তাক আহমেদ চৌধুরী সহ সোনাই বাজারের নাবালিকা চুমকি বেগম লস্করকে। এ বিষয়ে পুলিশ এই মুহূর্তে কিছু বলতে রাজি হয়নি। বর্তমানে ধৃত পাঁচজনকে সদর থানায় জোরদার জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে। শিলচরে বৃহৎ পরিমাণ হেরোইন বাজেয়াপ্ত, নাবালিকা সহ আটক পাঁচ। পাচারের পথে শিলচরে ধরা পড়ল প্রচুর পরিমাণ হেরোইন। সোনাই রোডের silchar আইজল জাতীয় সড়কের উত্তর কৃষ্ণপুর এলাকায় অভিযান চালিয়ে পুলিশ বৃহস্পতিবার বিকেলে বাজেয়াপ্ত করে এসব হেরোইন। পাশাপাশি আটক করা হয়েছে এক নাবালিকা সহ পাঁচজনকে। ধৃতদের মধ্যে দুইজন সোনাই সমষ্টির উত্তর মোহনপুরের রাজেন আহমেদ, মকবুল আলম লস্কর এবং দুইজন silchar মেহেরপুর I Mainul Haque Chowdhury লেনের বাসিন্দা আমেজ হোসেন বড়ভূঁইয়া, মুস্তাক আহমেদ চৌধুরী। অন্যদিকে সোনাই বাজারের নাবালিকা চুমকি বেগম লস্কর বছর সতেরোর বলেই জানা গিয়েছে। প্রাপ্ত তথ্য মতেই এই বাইকে করে সোনাই থেকে প্রচুর পরিমাণ হেরোইন নিয়ে ড্রাগস পাচারকারীরা শিলচরে আসছে বলে গোপন সূত্রের খবরের ভিত্তিতে silchar সদর থানা এবং রাঙ্গিরখাড়ি পুলিশের একটি দল নাগাটিলা এলাকায় ওঁত পেতে থাকে। বাইকটি উত্তর কৃষ্ণপুর পৌঁছানোর সঙ্গে সঙ্গে পুলিশ আটককে তল্লাশি চালায়। তল্লাশি থেকে বাইক থেকে উদ্ধার করা হয় কয়েকটি হেরোইন ভর্তি সাবানের বাক্স। বাক্সগুলি থেকে প্রচুর পরিমাণে হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে বলেই জানা গেছে। পাশাপাশি হেরোইন পাচারের সঙ্গে জড়িত সোনাই উত্তর মোহনপুর দুই পাচারকারী রাজেন আহমেদ ও মকবুল আলম লস্করকে আটক করে পুলিশ। পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ চালালে দুই পাচারকারী জানায়, তারা এসব হেরোইন silchar মেহেরপুর দুই ব্যবসায়ী আমেজে হোসেন বড়ভূঁইয়া ও মোস্তাক আহমেদ চৌধুরীর কাছে সমঝে দেওয়ার জন্যই হেরোইন নিয়ে আসছিল। ধৃতদের স্বীকারোক্তির ভিত্তিতেই পুলিশ আটক করে মেহেরপুর দুই ড্রাগস কারবারি আমেজ হোসেন বড়ভূঁইয়া, মোস্তাক আহমেদ চৌধুরী সহ সোনাই বাজারের নাবালিকা চুমকি বেগম লস্করকে। এ বিষয়ে পুলিশ এই মুহূর্তে কিছু বলতে রাজি হয়নি। বর্তমানে ধৃত পাঁচজনকে সদর থানায় জোরদার জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে।